জাহান্নাম কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন 30 নম্বর পারা সূরাতুন নাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবান লাবিথিনা ফিহা আহকাবা। এই জাহান্নাম হবে বিশাল লম্বা একটা ঘাটির মতো। লিত্তাগিনা মাআবা, যারা বেনামাজি, সুদখোর, মদখোর হবে যারা, তাদেরকে এই জাহান্নামে অবস্থান দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? লাবিথিনা ফিহা আহকাবা। When the people of hellfire, they will enter in the hellfire, they will live there for age. Allah time limitation mention করছেন যে কতদিন আমরা যারা বেনামাজি হব জাহান্নামে থাকবো। আল্লাহ টাইম বলছেন যুগের পরে যুগ, যুগের পরে যুগ জাহান্নামীরা জাহান্নামে বসবাস করবে। এদের খাবার হবে কেমন? লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, কোনো খাবারই থাকবে না, কোনো পানি থাকবে না। যখন তারা প্রচন্ড ক্ষুধার্ত হবে, আল্লাহকে বলবে, আল্লাহ we need some food, we need water, আল্লাহ পানি দাও, খাবার দাও। আল্লাহ তাআলা একটা ছোট্ট ফল দিবেন খাবার জন্য। আমার হাত দেখেন, গোল, ফলটা হবে গোল। এটার নাম হচ্ছে, কোরআন বলছে জাক্কুম। এই ফলটা হবে গোল, চতুর্পাশে থাকবে লম্বা লম্বা কাঁটা, ধারালো সাপ, এমন ধারালো কাঁটা হবে যখন জাহান্নামীরা খাবারটা মুখে নিবে, মুখে নিয়ে যখন জিহ্বায় লাগাবে, প্রত্যেকটা কাঁটা জাহান্নামীদের জিহ্বাকে ছেদ করে বের করে রক্তাক্ত করে ফেলবে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আহা, যখন জাহান্নামীরা খাবারটা মুখে দিবে, যখন গলা দিয়ে নামবে, কাঁটাগুলো গলা ছেদ করে সব বাহিরে বের হয়ে যাবে। আহা, কি কষ্ট হবে খাবারটা খেতে। এবার তারা বলবে, আল্লাহ we need water, পানি দাও। একটা গ্লাসে করে পানি দেওয়া হবে। পানিটা কেমন হবে? কোরআন বলছে ইল্লা হামিমা ওয়া গাসাকা, এটা হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি। জাহান্নামীরা যখন মুখে পানি নিবে, পানিটা এতটা তিতা আর এতটা বিষাদ হবে, একদম বিষের মতো। মুখে নেওয়ার সাথে সাথে আবার তারা বমি করে সব উগলায় ফেলাই দিবে। আহা, নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? খাবার হবে বড্ড ভয়ঙ্কর, পানি হবে বড্ড ভয়ঙ্কর। আল্লাহ আমাদেরকে এই জাহান্নামের খাবার থেকে আমাদের সকলকে হেফাজত করুন। সকলে পড়া আমিন।